কি
লটারি?
লটারি সিস্টেমটা কি আমার একটু বুঝা বলো তো।
কার্ডের লগে টিকিট নিলে মজু পাইবেন।
হ্যাঁ, কয় টাকায় কত কার্ড এটা একটু বলো।
পাঁচ কার্ড আপনি যত দিয়ে ধরবেন।
আর এ- এগুলো একটা তুলতে পারবো না?
হ্যাঁ, এগুলো একটা।
আচ্ছা, তাহলে আমার পাঁচ টাকার দাও তো একটা। এই যে পাঁচ টাকার কার্ড আমি আমি এখান থেকে একটা উঠাবো, তাই তো? চলো, তুমি উঠাও তো, এই যে আমারটা আমি উঠাই দাও তো।
একটা তুলি।
বন্ধু দেখেন।
এই যে নাম্বার তেইশ।
হ্যাঁ,
এই যে তেইশ মালিক, এই যে তেইশ মালিক।
আপনি পান নাই, ওই যে মালিক মালিক। এই যে, আমি তাহলে আর পাই নাই না?
পান নাই।
আচ্ছা, আমার আরো পাঁচ টাকার দাও তো।
পাঁচ টাকা।
আমরা কিছুদিন আগে একটা আকাম করেছিলাম। বাংলাদেশে মনে হয় আমরাই প্রথম যারা এরকম একটা কাজ করেছি। একটা আস্ত বাইককে উঠিয়েছিলাম তিন তলার উপরে। সবাই আমাদেরকে এত এত কমেন্ট করেছেন আমরা কিভাবে বাইকটা উঠিয়েছি তিন তলার উপরে। ভাই, মানুষ চাইলে সবকিছুই করতে পারে, চার পাঁচটা পাগলা বন্ধু যদি একসাথে থাকে তাহলে তো কোনো কিছু অসম্ভব না। আমরা সবাই মিলে সিঁড়ি দিয়ে ধাক্কায় বাইকটা উপরে উঠিয়েছিলাম।
আসসালামু আলাইকুম। তো কেমন আছেন গাইস?
তবে এই কাজে আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল বাইকের যেন কোনো ক্ষতি না হয়, কিন্তু শেষ রক্ষা হলো না, বাইকের একটা ক্ষতি হয়েছে।
আসলে একটা জিনিস নিয়ে, মজার একটা জিনিস নিয়ে কথা আমি নিয়ে আসলাম লাইভে।
প্রথম উঠানোর সময় বাইকের ইঞ্জিন গার্ডটা ভেঙে যায়। এখন প্রশ্ন করতে পারেন আমরা এই আকামটা কেন করেছি? ভাই, অযথাই করেছি। আমরা কিছুদিন আগে একটা আকাম করেছিলাম। বাংলাদেশে মনে হয় আমরা
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বর্তমান চট্টগ্রাম আমরা দুই মার্কেটে আছি।
হাই ভাইয়া, কোথায় দিয়ে দেখতেছেন?
আজকে শুনবো নির্বাচন সামনে, কিন্তু কে কাকে ভোট দিবে আসেন দেখি।
ও জান্নাত, আচ্ছা সরি, আমার একজন নিয়মিত লাইভ দেখে, তো উনি আমার পরিচয় দেয় না।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ভাই, আমি জগৎপুর থেকে আসছি আপনার ভাইরাল শোনার জন্য।
তো ওনার সমস্যা কি জানেন? উনি পরিচয় দেয়।
আমি প্রেমে পড়ে হয়েছি।
আচ্ছা জান্নাত আপু, আপনি স্ক্রিনের উপর ডবল টাচ করে দিবেন,
মনে হচ্ছে অনেকদিন পরে হাসলাম মন খুলে, কারণ ভিডিওটা আপনারা দেখেন, আপনিও হাসতে বাধ্য। না হাসলে আপনার এমবি টাকা আমি দিব ভাই।
স্ক্রিনের উপর ডবল টাচ করে দিবেন। জান্নাত আপু, কিউ আপু,
কমেন্টে ফোন নাম্বার দিয়ে গ্যারান্টি আমি আপনার বিকাশে টাকা তুলে দিব।
জান্নাত আপু আপনার পরিচয়টা কি দিবেন না?
দেখেন গাড়ি স্টার্ট হয় না, মানে তেল শেষ গেছে মরুভূমির ভিতরে, তো স্টার্ট হয় না।
আচ্ছা জান্নাত আপু কি করতেছেন?
গাড়িতে রশি ছিল, তো রশিটা গিট্টু দিয়ে গাড়ির সাথে বেঁধে দেখেন ট্রেন যাচ্ছে, ট্রেনের সাথে দিলা দিল আটকা। তো দেখেন পরবর্তী আপনারাই হাসবেন এবং অনেক মজা পাবেন। আর তার মাঝখানে বলে রাখি, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে ভিডিওটি দেখলে পেজটি ফলো করে দিবেন। তো দেখেন let's go. দেখছেন ভাই, মানে আমি মনে হচ্ছে অনেকদিন পরে।
মাথা দিয়ে গুলে দিয়ে গেছে না পাবো।
তিনজন যুক্ত হয়ে গেছেন, সকলে স্ক্রিনের উপর ডবল টাচ করে দিবেন। তারপরে সকলে কমেন্ট করুন। আসলে আজকে মজার একটা বিষয় কি জানেন, গিয়েছিলাম হলো বিএনপির ল্যাপটপ মিছিলে, মানে মিছিলে না দেন আমি ভিডিও করতে গেছিলাম।
সবচেয়ে বড় ছক্কা মেরেছেন কোন ব্যাটার? সবচেয়ে বড় ছক্কা মারা পাঁচ ব্যাটারকে দেখে নাম্বার পাঁচ, মিচেল মার্শ। ভারতের বিপক্ষে একটি টি টোয়েন্টি ম্যাচে পেসার হর্ষিত রানাকে একশো চব্বিশ মিটারের ছক্কা মেরেছেন মার্শ।
ভিডিও করে যাওয়ার পর তো ওনারা বলে যে টাকা দিব।
ফুল শটে মারা তার ওই ছয় গ্যালারিতে দ্বিতীয় তলায় গিয়ে আছড়ে পড়েছিল। নাম্বার চার, মার্টিন গাপটিল। গাপটিল ছক্কা হাঁকালেও বেশিরভাগ বল গিয়ে গ্যালারিতে আছড়ে পড়ত। দু হাজার সালে সাউথ আফ্রিকার বিপক্ষে একটি ম্যাচে তিনি একশো সাতাশ মিটারের দীর্ঘ ছক্কা মেরেছিলেন।
ও কাজিনের সাথে বসে আছেন।
নাম্বার তিন, টিম ডেভিড।
আচ্ছা জান্নাত আবুর বাসা কই কন্যা তো আপনি একটু কন্যা।
হাতের স্পিনার অক্ষর প্যাটেলকে একশো উনত্রিশ মিটারের বিশাল এক ছয় মেরে তালিকার তিন নম্বরে উঠে এসেছেন ডেভিড।
আর সকলেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন ওকে জানাবেন সকলেই, আর কমেন্টে জানাবেন কে কোথায় লাইভটা দেখতেছেন।
এমনিতেও বড় ছক্কা মারতে ডেভিড বেশ। নাম্বার দুই, ব্রেট লি। এই তালিকায় ব্রেট লির নামটা দেখে অনেকেই চমকে যাবে। সাধারণত বল হাতে তিনি বিধ্বংসী ছিলেন, তবে দুই হাজার পাঁচ সালে ইংল্যান্ডের বিপক্ষে লির মারা একশো ত্রিশ মিটারের ছয়টি এখনো তালিকার দুই নম্বরে আছে।
অবশ্যই জান্নাত আপু আমার নিয়মিত লাইভ আসে, তো জান্নাত আবুর খবর আমি কহালাম না, কারণ জান্নাত আবু হইলো অনেক ভালো মানুষ, কিন্তু এটা আমি জানি না।
নাম্বার এক, শহীদ আফ্রিদি। দুই হাজার তেরো সালে সাউথ আফ্রিকার বিপক্ষে তিনি একশো তিপ্পান্ন মিটারের সুবিশাল এক ছয় মেরেছিলেন, যা ক্রিকেট ইতিহাসে রেকর্ড হয়ে টিকে আছে।
দেন উনি দেন আমার পরিচিত পরিচিত লাগে,
সবচেয়ে বড় ছক্কা মেরেছেন কোন ব্যাটার?
বাকিটা উনি জানে।
বাংলাদেশ থেকে আইছেন, কিছু খাওয়া দাওয়া করছেন?
খাবার দাবার হয়েছে জান্নাত আপু। সকলে স্ক্রিনের উপর ডবল টাচ করবেন, স্ক্রিনের উপর ডবল টাচ করে তো ওকে জানাবেন। আর কে কোথায় লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। আর মজার বিষয় হলো যে আজকে গেছিলাম হলো বিএনপির একটা সমাবেশে, তো আমাদের বাসার পাশে সাধারণপুর না দোস্ত।
কখনই শুনবেন না।
দাদা, আমার একটা দশ টাকা বান্ডেল লাগবে নতুন।
আর আমার আমি মূলত আমার যে ভিডিও করবো এরকম আমার কোনো লোক ছিল না।
কত দিন আপনাকে?
দেন মানে ভিডিও করবো তো ওটা না, দেন মানে আমি বলতে চাইছি যে মানে আমার যে ক্যামেরা ধরবো এরকম কোনো লোক ছিল না।
দুই হাজার দুইশো। দশ টাকা একসাথে আপনার এক হাজার টাকা না, তাহলে দুই হাজার দুইশো হয়েছে।
তো তারপরে আমার এক ফ্রেন্ড হয়, তো ওই আর কি মোটামুটি এখন মোটামুটি আর কি ক্যামেরা ধরা বুঝে, দেন ওরে দিয়ে টুকটাক ই করছি।
নতুন দিয়ে ওইটা না নতুন দেন না। আচ্ছা, তাহলে দেন তো আমার এক বান্ডিল।
যে দোকানে এখন বইয়া রয়েছি যে মালিক, এখন বর্তমানে মালিক, তো এই আর কি আমার টুকটাক ক্যামেরা ধরে।
আমি কিছু কম না, যা পাওয়ার রাখুন।
আর ভিডিও এডিটিং যদি বলেন, দেন আমি ভিডিও এডিটিং খুবই কম পারি, আর যেটু যতটুকু পারি দেন করি।
আপনারা এইদিকে মানে উপরের দিকে ভালোভাবে খেয়াল করুন। দেখুন এখানে একজন প্লেয়ার আরেকজন প্লেয়ারকে শিখাচ্ছে যে এইভাবে খেলবা, এমবাপ্পের কাছ থেকে এইভাবে বল নিবা।
এটা মনে করলেন আমার
তারপরে ট্রেনিং করে চলে গেল মাঠে।
তারপরে
দেখুন মাঠে খেলতেছে এমবাপ্পে, বল নিয়ে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, তারপরে প্লেয়ারটা একই সিস্টেমে একই ভাবে বলটাকে এমবাপ্পের কাছ থেকে নিয়ে নিল।
না মানে আমি বলতে চাচ্ছি যে দেন আমি ওটা কবার চাই না, দেন দরকার নাই।
ও অসাধারণ! আপনারা এইদিকে মানে উপরের দিকে ভালোভাবে খেয়াল করুন।
এখন কিডা না কিডা আপনি আমি তাও জানি না।
দেখুন এখানে একজন প্লেয়ার আরেকজন প্লেয়ারকে শিখাচ্ছে যে এইভাবে খেলবা।
দেন এখন আপনার ভাষা কই পরিচিত দেন না। মূল কথা হইলো যে আপনি যে পরিচয় দিতেন সমস্যা নাই, পরিচয় দিলে আমি বললে আপু বলছি আপনার, দেন আপনি যে পরিচয় দেন তারপরেও কিচ্ছু বলবো না, দেন আপনি বলেন না, মানে এটা খুবই খারাপ লাগে আমার কাছে, খুবই খারাপ মনে হয়।
আজকে যদি বেগম জিয়াকে কারামুক্তি দেওয়া হয়, বেগম জিয়াকে যদি ছেড়ে ছাড়া হয়, সেটা একদিকে ছাত্র জনতার কারণে। আজকে যদি হ্যাঁ আগুন হবে।
আসেন আয়া কন না লাইভে থাক না, এটা ওটার কথা বলতেছি না, দেন আপনি লাইভে আসেন এটা ধন্যবাদ আপনাকে অসংখ্য, কিন্তু আয়া পরিচয় দেন না, এটা আমার কাছে কি ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, সাদা সাদা হলে পয়সা দিব। ওটা গাড়ি সাদা হবে, লাল হবে না মনে হচ্ছে। দেখি দেখি, সাদা হলে পয়সা দিব না।
আচ্ছা তিনজন আছেন, তো তিনজন কিরা কিরা আছো, তো সোনারা আল্লাহ কমেন্ট টমেন্ট কইরা দাও।
হ্যাঁ খুলে দেখাও,
হচ্ছে কি খাই নাই, আর রোজা ছিলাম, দেন রোজা ছিলাম, তো জাস্ট ইফতার করছি, ইফতার কইরা চলে আসছিল বাজারে।
মজা আছে তো? খুলে দেখাও, তুলো তুলো উপরে তুলো, ছাড়ো ছাড়ো ছাড়ো, দেখো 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 দেখো, সাদা তো ভাই।
বাজারে আইসা ঘোরাফেরা করতেছে,
কাটো।
ঘোরাফেরা করলাম, ভিডিও এডিটিং করলাম, এডিটিং করে ভিডিও আপলোড
আমি দুর্বল
সুযোগ দিয়েছেন এভাবে গোলের সুযোগ তৈরি করতে পারত নিখুঁতভাবে অফসাইডের ট্রাপ ভেঙে।
করলাম, থাম্বনেল টাম্বনেল বানায় ছাড়লাম ভিডিও একটা।
এটাই ছিল গোলের সবচেয়ে কাছাকাছি মুহূর্ত। তবে গোলরক্ষক খুব আক্রমণাত্মক ভাবে সামনে বেরিয়ে আসে। এক এক মুহূর্তে চিয়েচার বাঁ পায়ে হালকা স্পর্শ লাগে, উচ্চ গতিতে দৌড়ের কারণে সে ভারসাম্য হারিয়ে ফেলে এবং তার শরীরের উপরের অংশ সামনে ঝুঁকে পড়ে।
আচ্ছা, হাই ভাইয়া, হ্যাঁ ভাইয়া কোথায় দেখতেছো ভাইয়া? তারপরে জান্নাত আপু আপনার মনে কি,
পড়ে যাওয়া ঠেকাতে সে মরিয়া হয়ে হাত নাড়াতে থাকে, কিন্তু জড়তা শক্তিতে চিয়েচা পারে।
আমার মনে কি ধারণা আমি কই, দেন আপনার পরিচিত আপনি মনে হইতেছে।
চিয়েচা হাঁটু গেড়ে পড়ে যায়, চোখ স্থির থাকে। ধীরে ধীরে দূরে গড়িয়ে যাওয়া মাঠের দিকে হঠাৎ করে যেন এক রহস্যময় শক্তি তার শরীরকে নিয়ন্ত্রণে নেয়।
এখন আপনি যদি পরিচিত হন তারপরে করা যাতে আপনি কন না, আপনি পরিচয় দেন না, আমার মনে কয় এটাই যে থাকিয়া ওটা কবার চাই না, দেন আপনি এটা ব্যক্তিগত।
সে নিজেকে সামনে নেয় এবং আবার বলের দিকে ছুটে যায়। সেই মুহূর্তে সে আর বাইরে কোনো শক্তি নিয়ন্ত্রণে ছিল না। সে শরীরের সামঞ্জস্য করে গোলের দিকে মুভ করে।
আচ্ছা হাই এমডি
প্রতিপক্ষ খেলোয়াড় যেন সবকিছু আগে লেখা ছিল। এক ধাপ দেরিতে পৌঁছায়, তবুও তার এই প্রচেষ্টার জন্য এখন পর্যন্ত কেউ তাকে লাইকও করেনি।
কিটা জানি এটা, আচ্ছা কমেন্ট করেন, কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন, তো অবশ্যই কমেন্ট টমেন্ট করে দেয়। আর স্ক্রিনের উপর ডবল টাচ করবেন, নতুন হলে চ্যানেলটা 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 সাবস্ক্রাইব করবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব।
পৃথিবীর সর্বোচ্চ ভয়ঙ্কর কথা কি জানেন?
আহা
আমি।
কেন কর্নার ফ্ল্যাগ ভাঙলেন, দিতে হয় জরিমানা।
হুম।
অ্যাকচুয়ালি মেসি। ভাই, আমি যদি এই লোকেদের নাম বলে দিই।
বেশিক্ষণ সময় লাইভে থাকবো না, দেন বা খাই নাই, মানে খাবার খাই নাই, তো জাস্ট শুয়ে পড়ুন। কালকে রাত্রি যাপন করছি, আহ, ঘুমে চোখ
হঠাৎ ধসে পড়ল একটি মাছের পুকুর, আর সেই অঘটনে উল্টে গেল এক।
ক্যামেরাম্যানকে মেরে ফেলবে সে, কিন্তু আনলোড পয়েন্টে অনেক রিস্কের সঙ্গে গাড়ি দেখেন দূরত্ব।
কো ভাই তোমরা কমেন্ট করো না কে, পাঁচজন আছো, দেন পাঁচজনের থেকে আহ, সকলে তো মনে হয় পরিচিত না, দেন তোমরা পরিচয়টা দিবা। আর আমি আসলে এক জায়গায়, এক জায়গায় বলতে দোহানি বসে বসে লাইভ করি, বুঝতে পারছি।
সিগারেট পাইতে জানা
এইখানে কয়টা এন আছে?
পাঁচ টাকা।
আচ্ছা
গাইস
পাঁচশো না একটা
তাড়াতাড়ি কমেন্ট টমেন্ট করে টরে যাই ও দেন জান্নাত আপু কি আছো কি না, লাইভ দেখলে কইও টইও দেন।
হ্যাঁ, পাঁচশো কত?
বিষয়টা হচ্ছে যে কালকে এত গলে কথা কইছি, যার ফাইজলামি করছি, তো আমাদের এলাকার এক কন্টেন্ট ক্রিয়েটর কন্টেন্ট ক্রিয়েটর উনি ভিডিও ভিডিও করে আপলোড করে দিয়েছে।
কি আছে? কি আছে তো?
বিষয়টা হচ্ছে যে আমার একটা প্রাইভেসি আছে, এটা বোঝে না উনি।
একটা আছে যে
আচ্ছা কোথা থেকে কে কোথা থেকে লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্টে জানাও, আর ডবল টাচ করে দাও। আচ্ছা যে আমার পাশে যারা দেখতেছো এই যে অতি, ওরে ওর আমি ওর ওর বিষয়ে একটু কথা বলি।
বিড়ির তলে বিড়ি ওর তলে পড়ে বিড়িতে
দেখো ওই আসাল একবারে পিচ্ছি, দেন অতি পিচ্ছি ছিল। চর দেন ওর ভাই কয় বছর ইয়েতে ফালাই গেছিল, ওই আয়দা করে না, হ্যাঁ
তারা কত জানা বোধ
আমার জানাও নাই।
আয়দা করে এই পিচ্ছিটার আয়দা করে ফেলাই দিয়ে, তারপরেও চেংড়াটা আল্লাহর রহমতে এখন বড় হয়ে গেছে। আর কোন বলে বিয়ে করাম না ভাই।
আজকে ভাই কি কমো আসাই মানে আমি তোমাকে কই।
ভালো নাটক নাই ভাই।
হ্যালো, এ আমরা আজকে গেছিলাম বিএনপির সমাবেশে, হচ্ছে কি সমাবেশে যাওয়ার পরে তাঙ্গরেই দিছি। আচ্ছা ভাইয়া, হ্যাঁ ভাইয়া কোথায় দেখতেছেন অবশ্যই জানাবেন। হাই কয়ে খালি চলে দেন না যান, একটু কয়ে টয়ে যাইন কোথায় থেকে দেখতেছেন।
মাঝখানে লাল দাদা আমি
নতুন হলে অবশ্যই ডবল টাচ করে স্ক্রিনের উপরে দেন, এই যে এইভাবে না টুপ টুপ করে ডবল টাচ করবেন, টুপ টুপ করে ডবল টাচ করে দেবেন। কমেন্টে জানান, কমেন্টে জানান, ওরা ধরে কমেন্ট টমেন্ট করেন। ঠান্ডা লেগে গেছে গা, জ্বর আইছে, মুখে রুচি নাই, খাহারি না, মরার মুখে রুচি নাই, খাইলে খাইলে খাহারি না, ঘুমাইলে চোখে দেই না, বুঝছেন কি? তো কই কই দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান। জান্নাত আপু মনে হয় চলে গেছে, তো দেন জান্নাত আবার আমি কিছু কম না, জান্নাত আবার আমি কমু I love you two জান্নাত আপু আপনারে।
<laughs>
যোগ
কয়জন আছে?
আছে কয়েকজন।
এমনি দিয়েছে, এমনি গেছে।
হুম ঠিক আছে। হুম তো আসলে
কি গো, তুমি ওইভাবে তাকাচ্ছ কেন?
রে বাবা কো তোমরা কই গাইস, কমেন্ট টমেন্ট করো, কমেন্ট না করলে কি ভাল লাগে?
করছি।
কও তোমরাই কও।
একটা ধুলে কয় পায়ের কাছে উঠছিল।
তোরা কয়টা দিছে? মানুষের দিছে নাই।
তিরিশটা দিছে না,
করবই তো আমার যেন খাটা হয়ে যায়, নিজেরা তো নোংরা করে আরাম পেয়ে যায়।
তিরিশটা দিছে, এটা কোনো বেশি হইলো?
পরিষ্কার করে সেই জানি।
যাই আবার ডাকবো না, এই যে
আচ্ছা ঠিক আছে, এখনই পা ধুয়ে আসছি।
দিয়ে গেলাম।
ওই মিছিলে
একটু পানি দাও না, খেয়ে পাটা ধুতে যাবো।
হ্যাঁ জিলানি টিয়া দিয়ে যাবো না, পাগল দাবে যেত।
দিছে।
না না, পা ধুয়ে এসে খাবো।
জিলানি দিছে, জিলানি অন্য জনের কাছে আনছে,
আছে তো ইয়ে যে তে বলে দেবো কালকে আসলে
তিরিশ টিয়া করে টিয়া হইলো, আর জানি আর দাম না দিয়ে গেলা, অন্য অন্য মিছিলে যাম, ফাও মিছিল করবো, তাও অন্য যাম না।
ভালো করে পরিষ্কার করে আসছি। হ্যাঁ,
আমার ভিডিও ভালো লাগে, বিশুর ভিডিও ভালো লাগে,
কো গো গাইস
তাহলে না ধুয়ে ঘরে উঠবো।
বিশু।
কও তোমরা কোন দিয়ে কোন দিয়ে দেখো, এলা কমেন্ট টমেন্ট করো।
ও ভাবে তাকাইও না, খুব ভয় লাগছে।
হম ঘুমেছো দেখতাছি না গাইস, বুঝছো? কালকে রাত জায়গা আবার
চাচা,
তিনজন ডবল টাচ করে স্ক্রিনের উপর ডবল টাচ করে দাও,
তুই দেখি নাই।
হ্যাঁ, এরা তিনজন গ্রামে নতুন এসেছে, তাই তালিম নেওয়ার জন্য এসেছি।
স্ক্রিনের স্ক্রিনের উপর ডবল টাচ করবা।
এসবের কোনো মানে হয়?
আমার নাম মোহাম্মদ সিফত।
ছেলেটা অল্পদিনের মধ্যে সুস্থ হয়ে উঠবে।
আমি আজ একটা বক্স সাউন্ড আছে, মাইন্ড বক্স সাউন্ড আছে।
আমার বিষয় তুমি হয়তো জানো না, আমরা করে ডেন্ডারাস লোক।
এই আল্লাহ কোন ব্যাপার
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
ফোনটা আছে কেন নাটক করতেছে না।
আশা করি অনেক ভালো আছো। তো তোমাদের সামনে নিয়ে চলে এলাম আর একটা নতুন ভিডিওটার নাম হচ্ছে গুপ্তধন। তো গুপ্তধন ভিডিওটা তোমরা নিশ্চয়ই দেখেছো, পার্ট অনেক দেখেছো।
তুমি কি দিয়ে নিলি?
ওই পার্ট টুটা আসবে কখন, পার্ট টুটা আসবে কখন, এটা খালি কমেন্ট করছো আমাকে, অনেক কেউ করছো। তাই জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম।
ও
ভিডিওটার নাম হচ্ছে গুপ্তধন, এই নাটকের নাম হচ্ছে গুপ্তধন। তো এই গুপ্তধনটার পার্ট টু কবে আসবে এবং কখন আসবে সেটার ব্যাপারে বিস্তারিত জানতে গেলে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো।
তাড়াতাড়ি কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো।
তো ভিডিওটা কখন এবং কবে আসবে জানার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যেটা বলতে চাইছি যে কবে ভিডিওটা কখন আসবে, দুই থেকে চার দিনের মধ্যেই চলে আসবে। তো আমি বলে দিলাম, কত উত্তেজিত না হয়ে ফুল্লিগ্রাম টিভিটাকে সাবস্ক্রাইব করে রাখো সবার আগে পার্ট টুটা দেখার জন্য। আর ভিডিও
পেপসোডেন্ট চার নিচে বারো ঘন্টা জীবাণুদের সাথে লড়াই করে দিবে ক্যাভিটিতে সর্বাধিক সুরক্ষা।
একটা জিনিসটা আমার মাথায় কিছুতেই ঢুকছে না। তো
মোর কথা দেখি
সেডি দে আরো, সেডি নতুন সেডি, নতুন সেডি আইছে তো।
সে না আমি করবো
কোন ছাওয়া রে, কোন ছাওয়া?
মোর কথা ছিলাম না, মোর কথা ছিলাম না ইয়া দেখলো না লাগে।
আচ্ছা এটা কই থেকে তুমি দেখতেছো ভাই? ওয়ার্ক হ্যাঁ আঙ্গো ভাই তো ভাই আমি তো ইংরেজি পারি না ভাই, আপনি তো সব বনাস করে লাইছেন, মারা লাইছেন না এই বেলা তো মারা লাইছেন ভাই। ভাই ভাই শুনেন,
পানি দিবার মজা।
আচ্ছা শুনেন ভাই, তুমি ভাইয়া কই থেকে দেখতেছো? এমডি আশিক, আশিক হ্যাঁ ভাইয়া, আশিক ভাইয়া, ও ভাইয়া কই থেকে দেখতেছো? বিষয়টা হচ্ছে যে হ্যাঁ ভাইয়া, ভাই তোমার ভাষাটা কই দেন, তুমি এটা বাংলাতে কমেন্ট টমেন্ট কইরো, যাও করবা।
আরে বাবা,
আরে বাবা,
আরে বাবা,
আরে আসেন একটু, এটা আমার চাচা লাগে বলছেন কি আজি আজি বলছেন না অস করছি, সকলে দোয়া করবেন তাড়াতাড়ি যেন মরে দেখা।
আরে বাবা, হ্যাঁ আলহামদুলিল্লাহ। তুই কি ভয় পাবো?
লাউড এন্ড ক্লিয়ার।
তুই কি মনে করছিস আমি ভয় পাবো?
না আপনি কি শুনুন
মরণের দোয়া করছি না, আলহামদুলিল্লাহ করছি। আল্লাহ যেন ইমানের সাথে নিয়ে যায়, এটাই দোয়া করবি।
ইমানের সাথেই তো নিব। এ গায়েস এই আচ্ছা কি খিচুড়ি মিচুড়ি দিব নো?
হুম বাবা
সবাই কি খিচুড়ি দিব রে? জম দিলে বুড়া
বাবা সকালে কিছু দিব কিছু দিলে দাও।
যাবি? গাইস তোমার ইন্দা কোনটা কোনটা সব এটা কমেন্ট করে কই, আমরা বলে খিচুড়ি সেবলা বেশি, বুঝছো কি? আমরা আবার খিচুড়ি মিচুড়ি খাই, বিষয়টা বুঝছো? এ দাদা ইংরেজিতে কেউ কমেন্ট করে না, আর প্লিজ চ্যানেলটা প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা।
মনে হচ্ছে না বাবা
তারপরে তারপরে আশিক ভাইয়া, আশিক ভাইয়া বাড়ি কনে ভাই? তুমি আল্লাহ ইংরেজিতে কমেন্ট করতেছো না, ইংরেজি পারি না ভাই, কমেন্ট করো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। I U R হিপস কি করেন না তুমি? তারপরে সকলে কমেন্ট করো, স্ক্রিনের উপর ডবল টাচ করে দেওয়ার বিষয়টা তো তোমার নিয়ে ভালা। আসলে আমার খুব শখ আছে আমি আঙ্গর থানার মধ্যে ভাইরাল থাকবো, তা আমার কেউ চিনে না। বুঝছো কি? কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউবার করে দুইখান ডাক দিব, বিষয়টা ভালো লাগবো। আলহামদুলিল্লাহ তোমার দোয়া এবং ভালোবাসায় আমারে আজকে মনে করলাম ভালো মানুষই চিনে। দেন ভালো মানুষ বলতে ধরো যে আমার আমি এক সময় মনে করলাম যে জায়গায় জায়গায় যাই না জীবনে, তো ওই জায়গায় আমি গেছি আল্লাহর রহমতে তোমার দোয়া এবং ভালোবাসায়। তোমরা দোয়া করবা সব সময় যেন সামনে ভালো কিছু করতে পারি। আর ভালো কিছু করবো কি ভাই, বুঝছো কি? এক বিপদের পরে আরেক বিপদ আছেই, আল্লাহ তাআলা যা করে ভালো নিয়ে করে। তো তারপরে কমেন্ট করো, ওটা দোরা কমেন্ট টমেন্ট করে দাও। জামুগা কিন্তু কইছি যে বিশ মিনিট থাকবো লাইভে, দেন বিশ মিনিটে থাকবো, বেশি থাকবো না, বুঝতে পারছো? ওকে কো WhatsApp guys, this is thirty ব্লগে আবারও স্বাগতম। তো তোমরা কই চলে গেলা? দেন কমেন্ট টমেন্ট করে দাও ভাই ব্রাদার, ও ভাই ব্রাদার ভালো লাগে না লাইক পরে হয়েছে।